হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে তোমাদের সাথে কি শেয়ার করব। দেখো, শুধু এটা আমার বান্ধবী, এর নাম হচ্ছে কুমকুম। তো আজ আমরা কলেজ গেছিলাম। তো কলেজে গিয়ে আমরা টিফিন নিয়ে যাইনি সেহেতু বাইরে যাব, একটু টিফিন কিনবো। দেখো কী কী টিফিন কিনি আর কোথা থেকেই বা কিনি। এই যে দেখো রাস্তায় আমরা চলে এসেছি। আমার কিছু বান্ধবী গেছে ওই দোকানটায়। তো চলো যাওয়া যাক, কি পাওয়া যায় দেখাই যাক, ওদের কাছ থেকেই শুনবো কি পাওয়া যায়। তো তারপর এখানে রীতিমতন পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে দেখি বিশাল পরিমাণে হাওয়া দিচ্ছে। কুমকুম তো আসতেই পারছিল না। তারপরে এসে শুনছি ওরা নাকি ঘুগনি আর রুটি খাবে। আমি খাবো না বলে আমি বলছি তাহলে চলো আমরা ফেরত যাই। কুমকুমও ভিডিও করছিল। তো যেতে যেতে আমরা দেখলাম এই সাইডে আমাদের একটা মিষ্টির দোকান আছে। এখানে আর কিচ্ছু নেই, পুরো ফাঁকা মাঠ। তো এই মিষ্টির দোকান থেকেই দেখি কি আছে জিজ্ঞেস করি। জেঠুকে গিয়ে জিজ্ঞেস করলাম কি আছে, জেঠু বলছে পরোটা তো নেই, কচুরি আছে। তো দিয়ে দুজনাই কচুরি নিলাম। এই যে টিফিন আমাদের, দিয়ে এটা আমরা কলেজের দিকে যে পৌঁছে গেলাম কলেজ। এই যে আমাদের কলেজটা দেখতে পাচ্ছ, কলেজটা কত সুন্দর আর খুবই ভালো কলেজটা। আর এই যে আমাদের টিফিন কচুরি, আর ও কালাকাঁদ নিয়েছিল, আমি কালাকাঁদ খাই মানে মিষ্টি ভাল লাগে না বলে নিইনি। আর তরকারিটা দেখো কি অয়েলি, পুরো তেলটা ভাসছে, আর আলু টালু কিচ্ছু ছিল না, শুধু ওই অয়েলটা খেয়েছি। আর রাতে আমার এসে এত কষ্ট হচ্ছিল খুব। তো তারপরে চলো আমিও খেতে থাকি, তো আমিও খাই। আর তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর কমেন্ট শেয়ার করতে ভুলবে না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর চ্যানেলটা যদি ভালো লাগে, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দেবে। টাটা।